কিল করলো বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার ট্রিপল আর ভাই, এবং তার কিছুক্ষণের মধ্যে আবার কিল করলো আমার আদিম যুগের টিমমেট ভিভেজ মানিক গুমিং। এতগুলো সুনামধন্য গণ্যমান্য ভিভেজ ইউটিউবার থেকে ভয়ের কোনো কারণ নাই, যদিও চিন্তার কারণ আছে। কেননা গাইস, কিছুদিন আগে আয়োজন করেছিল একটি টুর্নামেন্ট যার নাম ছিল ডিক্টেটার্স লেগেসি সিরিজ সিজন 1, যেখানে কিন্তু মিস্টার ট্রিপল আর ভাই, জিআর ট্রিপল আর, জিডাব্লিউ সিয়াম, মানিক গুমিং, আজিম গেমিং সহ মোট 12 জন ভিভেজ ইউটিউবারের টিম ছিল একই ম্যাচে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি শরীরে একটু না অনেকটাই ভাব চলে আসবে যখন তোমরা জানতে পারবা। এতক্ষণ আমরা এই টুর্নামেন্টের ম্যাচে শেয়ার করতেছিলাম, আর এই টুর্নামেন্টে আজকে টোটাল ম্যাচ হবে 5টা, এবং এই 5 ম্যাচের মধ্যে যারা উইন হবে, মানে এক নাম্বারে যারা থাকবে, শুধু তারাই এই টুর্নামেন্টে সরাসরি সেমিফাইনালে চলে যাবে। তো আমাদের চ্যালেঞ্জ হচ্ছে এখন এই টুর্নামেন্টের সেমিফাইনালে ওঠা। সেমিফাইনালে ওঠার চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করেই ছাড়বো, বাট তার পাশাপাশি যেহেতু এই ম্যাচে আমাদের সাথে মিস্টার ট্রিপল আর ভাই আছে, ক্রুল গেমিং ভাই আছে, যেহেতু নাম দেখা যাচ্ছে সবার, তো আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে তাদের সাথে আমরা মারামারি করবো এবং তাদেরকে আমরা মারার চেষ্টা করব। এবং তার পাশাপাশি যেহেতু 5টা ম্যাচ আছে, 5টা ম্যাচের 5টায় আমরা বুয়া করার টার্গেট নিয়ে খেলবো। তো গাইস দেখা যাক এই টুর্নামেন্টের 5টা ম্যাচের 5টা আমরা বুয়া করে ফাইনাল উঠতে পারি কিনা। বাট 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 তার আগে আমাদের টিমমেট তো তিনজন চাঁদের দেশে, ফাইনালে উঠবো নাকি? ভাই ভাই ভাই,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তো যেহেতু 5 ম্যাচ ছিল, তো 5 ম্যাচের প্রথম ম্যাচ বারমুডা শুরুতেই কিল করে ফেললো আমাদের কুল গেমিং ভাই। সামনে কিন্তু মারামারি এটা করতেছিল তাদের স্কোয়াডটা। তো তারপরে যখন আমরা সামনের দিকে যাচ্ছিলাম, এই তো একটা ইমিনি চাচা, এবং বলতে না বলতেই হক শট অ্যান্ড এক্সেলারেট এই টিম নিয়ে খেলতেছিল কুরুল গেমিং ভাই। তো তাদের সাথে আমাদের এখন মারামারি হবে। তো বলতে না বলতে একটাকে ডাউনলোড করে কনফার্ম আমাদের হয়ে গেল অটোমেটিক। তো সামনের দিকে যখন আমরা যাচ্ছিলাম, অ্যান্ড এখানে আরো মেবি 3টা প্লেয়ার ছিল, তো তাদের তিনজনকে মারার জন্য যাচ্ছিলাম এবং বলতে না বলতেই আলিফ কিন্তু আরেকজনকে ডাউন করে দিচ্ছে এবং ক্রুল গেমিং ভাই উড়াল মারছে লঞ্চ মেরে।
মুরব্বি মুরব্বি।
এখন অনেকে বলতে পারো ওইখানে যে ক্রুল গেমিং উড়াল দিছে এটা আমরা কিভাবে জানলাম। তো কিভাবে জানলাম ফুল ভিডিও দেখার পরে তোমরাও জানতে পারবা। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তার পরবর্তী ম্যাচ পগুরি টুরি আলিফ গেমিং তো মানিক গেমিং এর ফুল স্কোয়াড একাই মারতেছে, বাট তার কিছুক্ষণের মধ্যে দেখি আমি ডাউন, আলিফ ডাউন, এবং সেটা বড় কথা নয় মাহফুজ ভাই বেঁচে আছে। বাট তারপরে দেখি কি রে ভাই আমাদের টিমমেটে খেলা দেখাচ্ছে না কেন, অন্য টিমের খেলা দেখাচ্ছে, ও আমরা মরে গেছি তাই। তো দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলা যাচ্ছে যে আজকে আমাদের 5টা ম্যাচ টানা বুইয়া করার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। এবং পরবর্তী ম্যাচ বলতে দ্বিতীয় ম্যাচে জয় বাংলা খেয়ে থার্ড ম্যাচে চলে আসলাম কালাহারি ম্যাপে। এবং এই ম্যাপের নাম কেন লালহারি হইলো না এটার কথা চিন্তা করিতে করতে যখন আমরা সামনের দিকে যাচ্ছিলাম, ঠিক এই টাইমে বুইয়া তার প্রান্তে এসে ক্রুল গেমিং ভাই আমাকে মেরে দিল। তো ক্রুল গেমিং ভাই হাতে মার খেয়ে ওই ম্যাচে কি আমরা আদৌ বুইয়া করতে পারছিলাম নাকি আমাদের জয় বাংলা হয়ে গেছিল, এটা জানার জন্য চতুর্থ ম্যাচে চলে আসলাম। এবং চতুর্থ ম্যাচে কিছুক্ষণের মধ্যে আমরা দুইজন ডাউন, তিনজন ডাউন, শুভ আছে একা বেঁচে, শুভ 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 পাখি পাখি হয়ে মারো উড়াল, এবং উড়ে উড়ে যাচ্ছিল আর বলছিল পাঞ্চি বানো উঠতে ফেরু। কি হলো?
চতুর্থ ম্যাচে আবারও জয় বাংলা, মানে আমাদের পাঁচটা ম্যাচের মধ্যে পাঁচটা বুইয়া করার স্বপ্ন তো স্বপ্নই রয়ে গেল। এবং লাস্ট ম্যাচে আমরা বুইয়ার দ্বার প্রান্তে এসে হঠাৎ করে দেখি আলিফ গেমিং ডাউন, আমি ডাউন, দাদা ডাউন, ও সরি দাদা তো নাই, মাহফুজ ভাই একা বেঁচে আছে। তো এমত অবস্থায় কি আমরা আদেও এই টুর্নামেন্টে উইন হয়ে সেমিফাইনাল উঠতে পারছি এবং চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারছি, জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।